শুধুমাত্র একটা বাচ্চার জন্য আমার প্রথম সংসারটা এভাবে ভেঙে যাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। তার সাথে সংসারটা টিকিয়ে রাখার জন্য আমি পাগলের মতো চেষ্টা করেছি। মানুষ বলে একজন গেলে দশজন আসে, আমি তো বলি দশজন না, হাজার জন আসে। কিন্তু প্রথম স্বামীর মতো আর কেউ হতে পারে না। প্রথম স্বামী, প্রথম ভালোবাসা, প্রথম ভালো লাগা, সব কিছু ভুলে থাকা গেলেও এগুলো ভুলে থাকা যায় না। আমার ঘরে বাচ্চা হতো না বলে আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক অবহেলা করত। পাড়া প্রতিবেশী ভাবিরা আমাকে বাঞ্জা বলতো। আচ্ছা, বাঞ্জা কি মানুষ পৃথিবীতে এসে হয়? সন্তান হওয়া বা না হওয়ার ক্ষেত্রে মানুষের কি কোনো হাত আছে আদৌ? একটা মানুষকে চাইলেই দোষী বলা যায় না। আমি একটা নারী হিসাবে বলতে পারি, একটা সন্তান একটা নারীর জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। একটা মেয়ে নারী কোনোদিনও এই বাচ্চা হওয়ার সুখ থেকে বঞ্চিত হতে চায় না। আমিও কিন্তু চাইনি। তার সাথে যখন আমার সম্পর্ক ছিল ঠিক তখন থেকেই আমি আমার বাচ্চাদের নাম কি রাখবো তা ঠিক করে রেখেছিলাম। জানতো নাম নামের জায়গায় থেকে যাবে আর আমার কখনো বাচ্চা হবে না। ভাবা যায় তিন বছরের সম্পর্ক একটা বাচ্চার জন্য শেষ হয়ে যাচ্ছে। সে আমাকে যেভাবে ভালোবাসতো ঠিক সেই ভালোবাসাটা যদি তার মাঝে সারা জীবন থাকতো তাহলে বাচ্চা না হলেও সে আমাকে ছেড়ে যেতে পারতো না। একটা পুরুষ ঠিক ততক্ষণই আমার যতক্ষণ সে আমাকে ভালোবাসে। একটা বাচ্চা হওয়ার পিছনে আর না হওয়ার পিছনে কখনোই একটা মানুষের হাত থাকে না। এই ঘটনাটা যদি আমার সাথে না ঘটে, আমার স্বামীর সাথে ঘটতো, এমনটা যদি হতো যে আমি মা হতে পারবো কিন্তু তার বাবা হওয়ার ক্ষমতা নেই, আমি তো মনে করি তাই ভালো হতো। অন্তত তাকে ছেড়ে তার বাঁচতে হতো না। তার বাবা হওয়ার ক্ষমতা না থাকলেও আমি তার সাথে সারাটা জীবন পার করে দিতাম। একটা নারী অনেক কিছু বিসর্জন দিয়ে তার ভালোবাসার মানুষের পাশে থাকতে পারে, একটা পুরুষ ঠিক ততটুকু বিসর্জন দিয়ে থাকতে পারে না। আমি চাইলে তার থেকে অনেক বেটার কিছু জীবনে গ্রহণ করতে পারতাম, কিন্তু আমি তাকেই চয়েস করেছিলাম। ভাগ্যের কি নির্মম পরিহাস! কে জানতো যে বাচ্চা হওয়া আর না হওয়ার জন্য একটা এত বড় সংসার ভেঙে যাবে। আমি কখনো ভাবতেই পারি না সে পুরুষটাকে ছাড়া অন্য কোনো পুরুষকে আমি ভালোবাসবো। তার সাথে বিয়ে হওয়ার আগে এমনও কিছু নিঃস্বার্থ মানুষ ছিল যারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতো। এমনকি আমার বাচ্চা কাচ্চা না হলেও তাদের কোনোদিন কোনো প্রবলেম হতো না, আমাকে নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করত। আমি একটা ভুল মানুষকে বিয়ে করেছিলাম, ভুল ছিল আমার সিদ্ধান্ত। আসলে ভালোবাসি বলাটা সহজ, কিন্তু ভালোবাসাটা ধরে রাখাটা এতটা কঠিন যে সবাই পারে না। আমাকে সে এতটাই ভালোবাসতো, আমি কোনোদিন ভাবিনি এ পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সে কখনো আমার বিপক্ষে যে অন্য কোনো নারীকে বিয়ে করতে যাবে, ভালোবাসতে যাবে। আসলে আল্লাহ, আপনি কাকে কি দেন আর কাকে দেন না একমাত্র আপনিই জানেন। আপনি তো দেখছেন উপর থেকে বসে বসে একটা সংসার ভেঙে যাচ্ছে একটা সন্তানের জন্য, তবুও আপনি একটা সন্তান দেন নাই। হয়তোবা আপনি এর ভিতরেই ভালো কিছু রেখেছেন, কিন্তু আমি এত ভালো চাইনি আল্লাহ। চেয়েছিলাম বাকিটা জীবন তার সাথে থাকতে, কিন্তু সে তো একটা বাচ্চার জন্য আমাকে ছেড়ে দিচ্ছে আল্লাহ।
হে আল্লাহ, আপনার কি কিছুই করার নাই? আল্লাহর কাছে এভাবে অনেক আবদার করেছি। আল্লাহ আমাকে বলে, তোমার ভাগ্যে যা রেখেছি তাই পাবে।